আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখন দেখে নিচ্ছি পিঠাগুলো হয়েছে কিনা, এভাবে চামচ দিয়ে দেখে নিতে হবে। তা আমি এটা তালের পিঠা বানিয়েছি। তালের পিঠা বানানোর জন্য নারিকেল কুড়িয়ে নিয়েছি, তাল নিয়েছি, তারপর চিনি নিয়েছি, সেই সাথে নিয়েছি হলো তাল, সব কিছু মিলিয়ে তারপর একটা পাকা কলা ডো তৈরি করে নিয়েছি। তারপর আমার ছাদ বাগান থেকে একটা কলা পাতা নিয়ে এসেছি, কলা পাতাটা মুছে নিয়েছি, মুছে নিয়ে তারপর পিঠা তৈরি করেছি। এখন পিঠা তৈরির জন্য এরকম ছিদ্রযুক্ত জিনিস লাগবে, নিচে পানি দিতে হবে পাতিলায়, কম পরিমাণ পানি দিবেন, দিয়ে চুলায় বসিয়ে গরম করে নিতে হবে। তারপর এখন এরকম সুন্দর পিঠা হয়ে যাবে। এখন আমি পিঠাগুলো তুলে নিব। পিঠাগুলো একটা একটা করে তুলে নিতে হবে, যে হয়েছে কিনা দেখতে হবে এরকমভাবে। তো পিঠাগুলো তুলে নিলে কিন্তু এই যে সুন্দর পিঠাগুলো হয়েছে, একদম আইসক্রিমের মতো, কেকের মতো লাগবে খেতে, মজা লাগবে, নরম নরম। এরকম তালের পিঠা কিন্তু খুবই ভালো লাগে। তো সবার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।